কার্যকর্তা সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে প্রধান বক্তা প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব নাম না করে সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন চৌধুরীকে এক হাত নিলেন। দক্ষিণ জেলা ভিত্তিক কার্যকর্তা সম্মেলনে আয়োজিত হয় বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়াম হলে। বুধবার দুপুরে প্রদীপ প্রজ্বলন ও ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, ডক্টর বিধানচন্দ্র রায় ও অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে মঞ্চে উপস্থিত নেতৃত্বরা শ্রদ্ধা নিবেদন সহ রাষ্ট্রীয় গীত পরিবেশনের মধ্য দিয়ে সূচনা হয় জেলা কার্যকর্তা সম্মেলন। এই দিনের আয়োজিত সম্মেলনে সাংসদ বিপ্লব কুমার দেব ছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিজেপি কমিটির সভাপতি দীপায়ন চৌধুরী, মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। এছাড়া দক্ষিণ জেলার বিভিন্ন মণ্ডলের নেতৃত্ব ও কার্যকর্তারা এই দিনের আয়োজিত সম্মেলনে উপস্থিত ছিলেন।
তার মানে কমিউনিস্ট লিডার ক্রাইসিসে ভুগছে, লিডার ক্রাইসিসে ভুগছে। Tripura তো কই, Tripura তো কই কমিউনিস্টের লিডার? মানিকবাবু নির্বাচন পদ্ধতি থেকে সরে দাঁড়িয়েছে তেইশে, পলিটব্যুরো ছেড়ে দিয়েছে, বিজনবাবু স্বর্গবাস হয়ে গেছে, গৌতম দাসের স্বর্গবাস হয়ে গেছে, খগেন দাসের স্বর্গবাস হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.